আসসালামু আলাইকুম। আমাদের এই যে সুন্দরী, এটা মেখে দিতে হবে, হ্যাঁ, কারণ এটা মানে এই যে পাউডার ফর্মের, তার কারণে এই যে উড়ে, তার কারণে খেতে তাদের ডিস্টার্ব হয়। হ্যাঁ, এটা আপনারা মেখে দিবেন, মেখে দিলে প্রচুর পরিমাণে খাবে। আমি একটু মেখে দিয়ে দেখাই, একটু পানির সাথে একটু মেখে দিলে, এই যে মেখে দিলে এটা খাবে। এটা এক্সট্রা লবণ বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, কারণ এটা যথেষ্ট পরিমাণে এর ভিতর বিট লবণ দেওয়া থাকে, যার কারণে এটাতে আর এক্সট্রা আপনি কিছু দিতে হবে না। যেভাবে দিবেন এরা খাবে। শীতের দিনে একটু গরম পানি দিয়ে দিবেন, কারণ গরম পানি দিলে এটা ঠান্ডা লাগার ভয় থাকবে না। কারণ এটা দেখতে পাচ্ছেন আমার এটা সুন্দরী জাতের সুন্দরী ছাগল, এটার নামও রেখেছি আমি সুন্দরী। এটা অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। দেখেন কি পাগলের মতন খাচ্ছে। আমাদের খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি, এই যে একেবারে ন্যাচারাল, এর ভিতর কোনো রকমের কোনো উপাদান নাই, এখানে এটা পাগলের মতন খাচ্ছে। হ্যাঁ, এভাবে প্রতিদিন এক থেকে দুই কেজি আপনারা এরকম ন্যাচারাল পুষ্টি ভুসি দিবেন। এখন দেখেন এটার ভিতর কি কি উপাদান আছে, কেন সে এত খাবে, কেন সে খাচ্ছে। এটাতে দেখেন একদম ন্যাচারাল উপাদান, এই যে বিশ রকমের উপাদান দিয়ে এই প্রোডাক্টটি তৈরি করা হয়। এটা আমাদের নিজস্ব কারখানাতে তৈরি। এই যে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, হ্যাঁ, গুণে মানে সেরা। এই প্রোডাক্টটি আপনারা এভাবে দিবেন, এই যে এরা খুব খাবে। এটা হচ্ছে পঁচিশ কেজির বস্তা, দাম হচ্ছে এগারোশো নব্বই টাকা। ছাগলের যত্নটা দিবেন। এইটা দেখেন, এই যে আমার এই যে এখানে আরো কিছু পোষ্য আছে, এরাও খায়। দেখেন এরাও খাওয়ার জন্য পাগল, এই যে এরাও কিন্তু খায়। তো এই যে আমার অন্যান্য যে সকল খরগোশ, হাঁস, মুরগি, কবুতর সবাই কিন্তু এটা খায়। আমি এটা সবাইকেই খাওয়াই। আমাদের এই খাবার এটা একদম ন্যাচারাল, তাই সবাই খায়, একদম হাত টাত সহ চেটে পুটে খাবে, একটুকু থবে না। এবং এটা খেয়ে এর পেটের কোনো অসুখ হবে না। কেন অসুখ হবে না? এটা একদম ন্যাচারাল এবং এটাতে কোনো রকমের ক্ষতিকারক কোনো কিছু দেওয়া নাই। দেখছেন পরিমাণে খাচ্ছে। তা আপনারা যারা ছাগল, গারল, হাঁস, মুরগি, কবুতর পালন করছেন, গবাদি পশু পাখি আপনারা শখ করে যারা পালছেন, গরু, সেগুলোকে আপনারা কিন্তু এই জিনিসগুলো খাওয়াইতে পারেন, একদম ন্যাচারাল।